কবুতরটির আবার ডিম ফুটে দুটো বাচ্চা হলো।
ডিম ফুটে ছানা তো হলো, কিন্তু এদেরকে কি আমি বাঁচাতে পারবো, নাকি কোনো দুষ্টু প্রাণী এসে এদেরকেও খেয়ে ফেলবে? ওই দুষ্টু শিয়াল যদি আবারও আসে তাহলে বাধ্য হয়ে তো এদের শিয়ালের মুখের খাবার হতেই হবে।
চিন্তায় চিন্তায় কবুতরের ঘুম আসে না। চিন্তিত মনে বসে আছে কবুতর। ঠিক তখন সেখান দিয়ে এক বক যাচ্ছিল নদীর দিকে। নদীর পাড়ে বকের বাসা। কবুতরকে চিন্তিত হয়ে বসে থাকতে দেখে বক বলল,
কি রে কবুতর মশাই, বসে বসে কি চিন্তা করছো? তোমাকে তো খুবই রোগা দেখাচ্ছে।
তোমাকে বলে আর কি হবে ভাই?
আরে আমাকে বলেই দেখো, যদি তোমার কোনো উপকার করতে পারি। নির্দ্বিধায় খুলে বলো, তোমার কি হয়েছে, কোনো সমস্যায় আছো নাকি?
কবুতর তার চিন্তার কারণ বককে খুলে বলল। কবুতরের কথা শুনে বকও বুঝে গেল যে সে দুষ্টু শিয়ালের।